বাড়ির শৌচাগার থেকে এবার উদ্ধার এক মহিলার অগ্নিদগ্ধ মৃতদেহ। মৃত মহিলার নাম টিঙ্কু শীল। ঘটনা বিশালগড় থানার অন্তর্গত চাম্পামুড়া জনকল্যাণ সংঘ এলাকায়। পারিবারিক সূত্রে খবর, মৃত মহিলা দীর্ঘদিন ধরে মানসিকভাবে অসুস্থ ছিলেন। এর মধ্যে সাত সকালে এই ঘটনা। নিজ বাড়ির শৌচাগার থেকে টিঙ্কু শীলের অগ্নিদগ্ধ মৃতদেহ উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
রাজ্যে অস্বাভাবিক হারে বাড়ছে অস্বাভাবিক মৃত্যুর ঘটনা। প্রায় প্রতিদিনই রাজ্যে বিভিন্ন প্রান্ত থেকে পুলিশ উদ্ধার করছে অস্বাভাবিক মৃতদেহ। এর মধ্যেই ফের আরও একবার পুলিশ উদ্ধার করল অগ্নিদগ্ধ গৃহবধূর মৃতদেহ। মৃত গৃহবধূর নাম টিঙ্কু শীল, বয়স 45 বছর। মঙ্গলবার সাত সকালে বাড়ির শৌচাগার থেকে উদ্ধার হয় মহিলার অগ্নিদগ্ধ মৃতদেহ। ঘটনা মঙ্গলবার বিশালগড় থানার অন্তর্গত চাম্পামুড়া কপালিপাড়া এলাকায়। জানা গেছে, এলাকার স্থায়ী বাসিন্দা মন্টু শীলের স্ত্রী টিঙ্কু রানী শীল বেশ কয়েক বছর ধরে মানসিক রোগে আক্রান্ত ছিলেন এবং বেশ কয়েক বছর ধরে চিকিৎসাও চলছিল তার। এরই মধ্যে মঙ্গলবার ভোরে পরিবারের লোকজনদের অলক্ষ্যে ঘরের পাশের বাথরুমে গিয়ে টিঙ্কু শীল নিজে নিজে শরীরে কেরোসিন ঢেলে ভেতর থেকে দরজা বন্ধ করে শরীরে আগুন লাগিয়ে দেয়। কিছুক্ষণ পর তার স্বামী স্নান করতে গিয়ে পোড়া গন্ধ পায়। তখন পরিবারের লোকজনরা ছুটে এসে ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে চিৎকার শুরু করলে প্রতিবেশীরা ছুটে এসে বাথরুমের দরজা ভেঙে টিঙ্কু রানী শীলের অগ্নিদগ্ধ দেহ পড়ে থাকতে দেখে। পরে খবর দেওয়া হয় বিশালগড় মহিলা থানায়। খবর পেয়ে বিশালগড় মহিলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে অগ্নিদগ্ধ মহিলা মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিশালগড় মহকুমা হাসপাতালে মর্গে পাঠিয়ে দেয়। মৃত্যুকালে তিনি স্বামী সহ দুই পুত্র সন্তান রেখে গেছেন। টিঙ্কুরানী শীলের পরিবার সহ স্থানীয় এলাকাবাসী জানান, তাদের সংসারে কোনো ধরনের ঝামেলা ছিল না এবং তিনি বেশ কয়েক বছর ধরে মানসিক রোগে আক্রান্ত ছিলেন। মঙ্গলবারও তাকে ডাক্তার দেখানোর কথা ছিল। বিশালগড় মহিলা থানার পুলিশ এ ব্যাপারে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। জানা গেছে, ময়না তদন্তের পর মহিলা মৃতদেহ পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। তবে টিঙ্কুরানী শীলের এই অস্বাভাবিক মৃত্যুতে গোটা এলাকায় গভীর শোকের ছায়া নেমে আসে।
ঘটনা হয়েছে বলে একটু মাথার দোষ না থেকে বহুদিন ধরে ডাক্তার তো দেখাইছে, তো আজকে ডাক্তার কাছে নিল হইলে এর মধ্যে তো সকাল উঠে দেখে তা বাথরুমে ঢুকছে, স্নান করবো। পাশের মানুষ আবার ডাক দিছিল, আয়া প্রসাদ নিতে, আমি স্নানটা করে আই। তারপর স্নানটা না করতে আসছে না, ভিতরে যে ঢুকছে দরজা খুলে না দেখে সবাই চিল্লাপাল্লা করছে, দরজা ভাঙছে ভাঙছে, হ্যাঁ বোন ফুল ভাঙছে।
নাম কি ওনার?
আমার না টিঙ্কু দেবনাথ।
না, ওনার নাম?
আরে টিঙ্কু শীল।
মানে কি হয়েছে, কিভাবে মারা গেছে?
ও তো এরকম রোগের থেকে পুরা গেছে আর কি।
মানে গায়ের মধ্যে আগুন লাগাইছে? কে কে দেখছে প্রথমে?
নিজেই লাগাইছে। দেখছে বলতে হারা বোন ফুত আছে না, বোন ফুতা নিজের লগে আছে, লগে দরজা ভেঙে ঢুকছে, এটা পরে রয়েছে।
এই জায়গাটার নাম কি?
সাম্বামুড়া।
মহিলার বাড়িতে কে কে আছে?
ওই তো তাদের স্বামী আছে, দুই ছেলে আছে।
পুলিশ আইসেনি?
পুলিশ এখন আছে তো।
Bureau report, search India TNN.